আজকে না আমার ঠিক মনটা ভালো নাই।
কেন?
মনটা ভালো নাই তার কারণ আমার কুটনি বৌদিটা সাথে নাই, ওরা ছাড়া খাচ্ছি। দেখ দেখ বিরিয়ানি, এটা হচ্ছে কুটনি বৌদির নামে এই পেটে গেল। সুস্মিতা ঠাকুর। দাদা ভাই, দাদা ভাই, এই যে কোথায় তুমি? তোমার বউয়ের অ্যাক্টিং করে দেখাবো, তুমি যে মিস করছো। কুটনি বৌদি যদি এখন খেত কি পাবে?
পড়ে গেছে, পড়ে গেল।
কি?
আরে পেছনে বিরিয়ানি ওটা।
হ্যাঁ হ্যাঁ, কুটনি বৌদি যদি এখন বিরিয়ানিটা খায়, কুটনি বৌদি বিরিয়ানি খেলে তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাটনটা একদম তুল তুলে, মাটনটা একদম তুল তুল করছে পুরো। এই মাটনটা এইবারে আমার পেটে যাবে, আপনারা দেখুন আমার পেটে।
কি অসাধারণ হয়েছে।
আজকে থেকে তোমার সাথে সমস্ত সম্পর্ক ছেদ বিরিয়ানি। আজকেই শেষ খাওয়া আমি খাচ্ছি।
কাল থেকে ডায়েট।
কাল থেকে আমার ডায়েট।
এই ডায়েটটা কবে শুরু?
আমি আর খাবো না। শেষবারের মতো তোমাকে আমি একটু ফিল করতে চাই।
তোকে মারবে, তোকে যা মারবে না এটা দেখার পর।
চকলেট ওইভাবে করছে।
তোকে এইটা দেখার পর সুস্মিতা প্রচুর মারবে কিন্তু, আমি বলে দিলাম ওকে।
সুস্মিতা খুব মিস করছি রে তোকে। আর খাওয়া শেষ, মার খাওয়া এখন শুরু হলো। সাদা শাড়ি পরে সাদা ভাত।
বিদেশি রেস্টুরেন্টে আসলে তো বাঙালি খাবার আসতে সময় লাগবে, কিছু করার নেই।
এই মাকে একটু ওখান থেকে ঝোল দে রে, গাজর মাখা।
গাজর মাখা না, ডাল আর ভাত।
না, গাজর মাখা দিয়ে
এই রেস্টুরেন্টে।
তোমা মেশো তাই খাচ্ছে রে। ও মেশো,
ডাল আর মাছটা
ডাল মাছ ভাত।
কি খাচ্ছ তুমি?
কই? ওই মাছটা? হায় ভগবান, আরে চিংড়ি বাঁচিয়ে রাখতে পারতে।
আরো মাছ আছে কিন্তু, মা মাছ নাও।
এত কিছু ছেড়ে রিভিউ পরে দিচ্ছি আমি, বলছি এত কিছু ছেড়ে টার্কির খাবার, থাইল্যান্ডের খাবার, ইতালির খাবার ছেড়ে টক ডাল ভাত আর এই হচ্ছে গ্রিলড ফিশ। এই যে দুজনে শালিয়ার জামাইবাবুর এই অবস্থা নাকি।
দাদা ভাই বলো।
এখন এখন ডাল খাওয়াচ্ছে মা।
নাও।
হ্যাঁ, ঢেলে নে, ঢেলে নে।
খা, খা, ডাল
খা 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 খা।
ডাল খা, ডাল।
খাবো, দাঁড়া, ধৈর্য ধর, দাঁড়া।
চামচ চামচ দিয়ে ডাল কি খাচ্ছিস তুই?
ওই যে প্রেরণাও খাবে, দে দে ওকে এক চামচ দে। যা।
চাটনি আছে, আম দেবে মানে সত্যি এদের আনা
আরে চাটনি আর ডাল এক নয়।
এই এরা কিন্তু এখানে আসার যোগ্যতা
বিরিয়ানিটাকে চেটে নাও, বিরিয়ানিটা চেটে নাও।
বিরিয়ানি দিয়ে টক ডাল। ও বিরিয়ানি দিয়ে টক ডাল খাচ্ছে।
আর ইয়েও এক কি দুজন।
ভালো করেছে।
বা ভালো করেছে।
এগুলো শান্তির খাবার, সবকিছু লাস্টে এটা খেলেও মনে হয় শান্তি পাওয়া।
দাদা ভাই বলো, রিভিউ বলো, কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো খাবার। আর ইন্টারেস্টিং হচ্ছে আমার অফিসের কাছেই। তাহলে ভাই আমাকে আরেকদিন নিয়ে আসিস।
আহ সোনা, কি আবদার না তোমার।
আমাদের মাঝখানে উপস্থিত হয়েছে কুটনি বৌদি, বৌদি, বৌদি।
টুবলুর ব্লগে টুবলুর ভিডিও কল।
এখন দেখা যাচ্ছে। শোন, আমি তোকে এখন অ্যাক্টিং করে দেখাবো, বুঝলি? আমি তোকে এখন অ্যাক্টিং করে দেখাবো,
ও আচ্ছা, ওখানে দেখছে।
আমি তোকে এখন অ্যাক্টিং করে দেখাবো।
হ্যালো,
সুস্মিতা যদি থাকতো। দর্শক, আজকে আমার বিরিয়ানির সাথে শেষ সম্পর্ক, আজকেই শেষ।
হ্যাঁ বলুন।
আজকে আমি তোমাকে একটু ফিল করি।
বালিগঞ্জে কত পড়বে ওটা একটু আমাকে বলুন, তাহলে সেই হিসাবে।
এখানে কিন্তু ব্লগারটা আমি এখন, ঠিক আছে, প্র্যাকটিস করছি।
না, ওটা রেখে দিন।
কেমন লাগলো অভিনয়?
না না, ওই চাকার উপর লেনটা ছেড়ে দিন।
তোমায় ভাত দিল না?
এটা কেমন লাগলো?
গেটের ওখানে একটা ফ্ল্যাট আছে, ওটা
বিরিয়ানি খাচ্ছি আমরা আপাতত।
ঘরেরটা তো কালার
প্রচুর বাবা কত কথা বলছে সুকান্ত, বোনেরটা তো একই টোনে একই ইয়েতে বলে গেল।
ওর দুপাশে দুজন
সত্যি বাবা, দূর উঠে বেরো এখান থেকে। সুকান্তকে তাড়িয়ে দিয়েছি। আমরা খাচ্ছি, দাঁড়া দেখাচ্ছি এবারে তোকে। কি এটা ম্যাঙ্গো?
প্যানাকোটা প্যানাকোটা প্যানাকোটা।
অ্যানাকোন্ডা।
অ্যানাকোন্ডা কি? Mango anaconda.
আমরা অ্যানাকোন্ডাই শুনেছি, বাট প্যানাকডা এরম ভাবে ধরতে হয় তো? কিভাবে ধরে? এভাবেই ধরে।
ওই ম্যাঙ্গো চিজ পিস।
ওয়াও,
ওয়াও, কি সুন্দর!
এটা কি দিয়ে খাবো? এমনি চুমুক দিয়ে খেয়ে নেবো?
না না, চামচ দেবে তো।
না না, চামচ।
দেবে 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 দেবে।
একটু শিখিয়ে দাও, বুঝতেই পারছো কারা এসেছে তোমার হোটেলে, কারা এসেছে বুঝতেই পারছো। ওই যে আমাদের শিখিয়ে দেবে একটু কিভাবে এটা খেতে হয়।
মা এটাও খাবে না?
মা এটা খাও একটু, অসাধারণ খেতে।
খাবো না, খেতে বলছি।
তুমি তো আবার এটা খাবে না।
ওরে বাবা, আমি তো দুটো খাবো।
এরা তো খেতে পারবে।
না না, তুমি এটা খাবে না। তুমি তো বলছো তোমার সব ভালো লাগে না।
একটু ফটো তুলি। আমার আগে
আরে আমার
দেখি দেখি, এটা কি?
বলছে লোকের জিনিস ভাঙবে এবার।
বাবারে বাবা,
চামচ না, চামচ না, চামচ না,
বাবা, চামচ নিয়ে লোকে এরকম কাড়াকাড়ি করে, আমি এই প্রথম দেখলাম।
চামচ না, চামচ না, চামচ না, চামচ না। আমটা খাই আগে। বাড়াবাড়ি। Sayakk-এর।
আগে ভগবান, এরা দুজনে।
অসাধারণ খেতে।
আহ দারুণ।
আর চিন্তা কর, যে ভালোবাসে তার সামনে দুজনে মিলে আমি হার্ট ফেল না করে যাই এবার আমি।
নে খা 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 রে খা।
সবাই তো বসে আছে।
না, আমি আমারটা গোটা খাবো। না, আমি কারোর থেকে
ভাবছে এখান থেকে হাবাইতে পনা লোকজনরা সবাই এসছে হাবাইতে পনা করতে। এখানে দেখুন কি করে দিচ্ছে এই যে আমার দিদি।
আমি একা করিনি।
কি করেছে কাকিমা?
কে করেছে মা? কে কে করেছে?
এটা ঘুটিয়েছে তাকে, সত্যি কথা বলো।
কে কে করেছে সত্যি কথা বলবি?
ফার্স্ট আমার মেয়ে আরম্ভ করেছে, তারপর ভাই, দুজনে মিলে একদম আমাদের পেস্টিস পাজামা।
হ্যাঁ
প্রেস্টিজের পাংচার। হ্যাঁ, তার বেলায় কিছু না, তার বেলায় কিছু না।
মা আবার 5 স্টার হোটেলে ডাল ভাত করিয়ে খাইয়েছে।
এ মা, এটাকে তুই কি করে ফেললি?
শোন,
ই
সব প্রমাণ সুকান্তর ব্লগে রয়েছে। হ্যাঁ, এটা কে করেছে এক্স্যাক্টলি?
ছি ছি ছি, সুকান্ত কে করেছে এরকম? সত্যি কথা বলবি।
তার জন্য আমার ব্লগটা দেখতে হবে।
অফকোর্স। কে দে রে, কাকিমাকে দে।
না না, তুমি খাও, তুমি খাও।
আরে তুমি খাও বাবা, খাও।
কুকু বলছে তুমি অধৈর্য।
কি কাকিমা কি হচ্ছিল?
কাকিমা অধৈর্য হয়ে যাচ্ছিল, আসছিল না বলে, বলে আমি একা খাবো।
আর কাকিমাকে এইগুলো দেখে সহ্য করতে হয়েছে না?
এই ঘাটা চটকা আর কি।
খাও খাও দেখি, বলো কেমন লেগেছে?
ঘাটা ঘাটা চটকানির পর একটা ভালো জিনিস, অ্যাকচুয়ালি জিনিসটা এরকম দেখতে ছিল, আমরা এটাকে ঘাটা চটকা করে এটা করে দিয়েছিলাম।
এটা হচ্ছে এক্সপেকটেশন, এটা হচ্ছে রিয়েলিটি।
আমি সুস্মিতার মতো বলি,
হ্যাঁ,
এরকম।
আমার একদমই খাওয়া উচিত না, যা 100 কেজি ওজন হতে চলেছে। এটা আমার লাস্ট, কিন্তু আমি একটু খেয়ে দেখি।
কালবে আর খাবো।
সুস্মিতাটা কিন্তু
টুবলু বড়। হ্যাঁ,
সুস্মিতার কিন্তু ভিডিও হিট, চকলেটের ভিডিও।
সবাইকে ছেয়ে গেছে। এ ও চেরা, ওর চেরা কি বলতো, ডায়েট বিরোধী একটা, ও একটা ম্যাসকট হয়ে যাবে আর কি, ঠিক আছে,
প্রেরণার মতন।